নমস্কার, আপনারা দেখছেন digital khabrilal Bangla, আমি বিথিন আপনাদের সঙ্গে। ডিসেম্বর থেকে রাজ্যে আরও পাঁচ লক্ষ মহিলা পাবেন লক্ষ্মীর ভান্ডারের সুবিধা। শুক্রবার বিধানসভায় দাঁড়িয়ে একথা জানিয়ে দিলেন রাজ্যের নারী ও শিশু কল্যাণ মন্ত্রী শশী পাঁজা। পাথর প্রতিমার তৃণমূল বিধায়ক সমীর জানার এক প্রশ্নের জবাবে মন্ত্রী জানিয়েছেন, চলতি বছর জুন মাস পর্যন্ত রাজ্যে কতজন মহিলা lokkhir bhandar প্রকল্পের সুবিধা পেয়েছে, এই সুবিধা দিতে রাজ্য সরকারের কত টাকা খরচ হয়েছে। শুক্রবার মন্ত্রী শশী পাঁজা বিধানসভায় জানিয়েছেন, মুখ্যমন্ত্রীর নির্দেশে নতুন করে আরও পাঁচ লক্ষ সাত হাজার দুইজন মহিলার নাম ডিসেম্বর মাসে lokkhir bhandar প্রকল্পে অন্তর্ভুক্ত করা হবে। পঁচিশ থেকে ষাট বছরের মহিলারা এই প্রকল্পের সুবিধা পান। যে মহিলাদের বয়স ষাট বছর পেরিয়ে যায় তারা বার্ধক্য ভাতা পাবেন বা পান। বিধায়কের প্রশ্নের জবাবে শশী পাঁজা অর্থাৎ মন্ত্রী জানিয়েছেন, দু হাজার চব্বিশ সালের তিরিশে জুন পর্যন্ত রাজ্যে দু কোটি পনেরো লক্ষ অষ্টআশি হাজার সাতশো পঁচাত্তর জন মহিলা লক্ষ্মীর ভান্ডারের সুবিধা পেয়েছেন। এই মহিলাদের অনুদান দিতে রাজ্য সরকারের খরচ হয়েছে তেরো হাজার পাঁচশো তেইশ দশমিক আট আট কোটি টাকা। দু হাজার একুশ সালের বিধানসভা ভোটের আগে ফেব্রুয়ারি মাসে চালু হয় lokkhir bhandar প্রকল্প। এই প্রকল্পে রাজ্যের ওই যে বললাম পঁচিশ থেকে ষাট বছর বয়সী মহিলারা রাজ্য সরকারের কাছ থেকে আর্থিক সহায়তা পান। রাজ্যে বসবাসকারী যে কোনো পরিবারের সদস্য অর্থাৎ মহিলা সদস্য অবশ্যই এই সুবিধা পেতে পারেন। দু হাজার চব্বিশ সালের লোকসভা ভোটের আগে এই প্রকল্পে আর্থিক বরাদ্দ বৃদ্ধি করে রাজ্য সরকার। ফেব্রুয়ারি মাসে বাজেট অধিবেশনে জানানো হয়, দু হাজার চব্বিশ সালের এপ্রিল মাস থেকে বর্ধিত হারে চালু করা হবে এই lokkhir bhandar প্রকল্পের অনুদান। তারপর লোকসভার প্রচারেও আমরা দেখেছি বারবার এই lokkhir bhandar প্রকল্পকেই হাতিয়ার করেছে তৃণমূল, সে তো করবেই।
সেটার জন্যই তো এত কিছু। এমনকি ভোটের সময় প্রচার করা হয়েছিল রাজ্যে bjp ক্ষমতায় এলে এই সুবিধা বন্ধ করে দেবে তারা। তারপরে লোকসভা ভোটে রাজ্যে বিয়াল্লিশটি আসনের মধ্যে উনত্রিশটিতে জয় পায় trinamul congress. এবার বিধানসভা শীতকালীন অধিবেশনে রাজ্য সরকার জানালো রাজ্যে আরো পাঁচ লক্ষের অধিক মহিলা এই সুবিধা পেতে চলেছে ডিসেম্বর থেকে। আমার আপনার কষ্টার্জিত উপার্জনের টাকার যে কর আমরা দেই, সেই করের টাকায়, আমার আপনার করের টাকায় সরকারি ব্যবস্থাপনায় দলীয় ভোট বৃদ্ধি করার সুকৌশল। এই যতগুলো প্রকল্প আছে সবই ভোট ব্যাংকের হাতিয়ার এবং প্রত্যেকটি প্রকল্প সাধারণ মানুষের করের টাকায় চলে, কোনো রাজনৈতিক দলের নিজস্ব টাকা নয়। আর এই টাকা আমার আপনার টাকা, কখনো lokkhir bhandar, কখনো ক্লাব, কখনো পুজো কমিটি, কখনো অমুক, কখনো তমুক, কখনো অঞ্চল ভিত্তিক ফুটবল টুর্নামেন্ট, বিভিন্ন কিছুতে এই আমার আপনার করের টাকায় আদতে রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করে চলেছে রাজ্যের ক্ষমতাসীন শাসক দল। আর যে কারণে ওই যে লোকসভা ভোটের আগে ছড়িয়ে দেওয়া হয়েছিল যে bjp বা অন্য কেউ ক্ষমতায় এলে lokkhir bhandar বন্ধ করে দেওয়া হতে পারে, আর তাতেই হৈ হৈ করে মা লক্ষ্মীরা একদম যেখানে ভোট দেওয়ার দিয়ে দিয়েছেন। কিন্তু কোনো দেশ ভর্তুকি দিয়ে চলতে পারে না, একথা আগেও বলেছি। এই অনুদান দান খয়রাতির ফলে একদিন এই জাতির মেরুদণ্ডটাই ভেঙে যাবে। সামান্য কাজ করে খাওয়ার ইচ্ছেটুকু মানুষের থাকবে না। দুহাতে কাজ করে পয়সা রোজগার করার যে আনন্দ বা যে চেষ্টা, সেটাই নষ্ট হয়ে যাচ্ছে।
তার কারণ বসে বসেই মাসে কেউ বারোশো পাচ্ছেন, কেউ পনেরোশো পাচ্ছেন। আগামী বছর দু হাজার পঁচিশ সাল, ঠিক তারপরেই রয়েছে রাজ্যে বিধানসভা নির্বাচন। পঁচিশ সালে রাজ্যে বেশ কিছু পৌরসভার নির্বাচন রয়েছে। সম্ভবত যদি রাজ্য সরকার চায় তাহলে পুরসভার নির্বাচনগুলো হবে। তাই লোকসভা নির্বাচন তো হয়েই গেছে, বিপুল ভোটে জিতেছে। সামনে বিধানসভা ভোট দু হাজার ছাব্বিশ সালে, আর সেই ভোটের আগে লক্ষ্মী ভাণ্ডারের বরাদ্দ আরো বৃদ্ধি হবে না। একদিকে lokkhir bhandar এই ডিসেম্বর থেকেই আরো পাঁচ লক্ষের অধিক মানুষ মানে মহিলারা পেতে চলেছেন, ঠিক একই রকম ভাবে দেখা যাবে ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে এই বরাদ্দের অঙ্ক আরো বেড়ে গিয়েছে, এই আমার আপনার করের টাকায়। যাক, ভালো থাকবেন, নমস্কার।